আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, Rupali mosso hecari and fisheries থেকে বলতেছি বাইবেশি মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর এবং সুস্থ আছেন। আজকের যে বিষয়গুলো নিয়ে কথা থাকবে, তেলাপিয়া মাছ নার্সারি পুকুর প্রস্তুতি। আপনারা অনেক মাছ চাষি ভাইরা নানাভাবে মাছ চাষ করতে থাকে এবং নার্সারি পুকুর ব্যবস্থাপনার কারণে কিন্তু অনেক চাষি পর্যায়ে লস হয়, কি মাছ আমরা মাছ ছাড়ি কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি না। অবশ্যই আপনি একটু ভুলের কারণে, আপনার পুকুর ব্যবস্থাপনার অমনোযোগীর কারণে কিন্তু পোনাগুলো আপনি কম পান। অবশ্যই যদি আপনি পুকুর যদি ভালো করে ফ্রেশ করে এবং সুন্দর এবং সুস্থভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করেন, সেক্ষেত্রে কিন্তু নার্সারি পুকুরটা কিন্তু অবশ্যই যেরকম পোনা, ভালো মানের পোনা যেরকম জরুরি এবং নার্সারি পুকুরটা তৈরি করা এরকম জরুরি। ভাই, আপনি একটা পুকুরে পোনা ছাড়বেন, অনেক টাকা খরচ করবেন, শুধু একটা পোনার পাশে 1 টাকা 1.5 টাকা দিয়ে কিনলেন সেটা না, এই পোনার পিছনে কত টাকা ইনভেস্ট করা লাগে সেটা কিন্তু যে একটা মাছ চাষি তারাই কিন্তু জানে। পোনাটা নেওয়ার পরে যদি কম পাওয়া হয় নার্সারি ব্যবস্থার কারণে, সেক্ষেত্রে কিন্তু একটা চাষি ভাইয়ের মাথায় কিন্তু হাত পড়ে যায়। ভাই, আপনি পুকুরটা অবশ্যই নার্সারি পুকুর ব্যবস্থাপনা খুব সুন্দর করে করবেন। অবশ্যই নার্সারি পুকুর যদি যাদের শুকনা পুকুর আছে, এখন যদি অনেকে নার্সারি পুকুর করে পানি শুকায় নেয়, পানি কমায় নেয়, কমায় নেওয়ার মধ্যে যাদের পুকুরে পানি কমানোর ব্যবস্থা আছে কমাবেন, যাদের পুকুর শুকানোর ব্যবস্থা আছে তারা শুকিয়ে ভালো করে তলদেশে রাক্ষসী প্রজাতি যদি মাছগুলো থাকে সেটা রোটোটন হোক বা গ্যাস ট্যাবলেট দিয়ে হোক এটা দমন করে নেবেন। দমন করে নেওয়ার পরে প্রতি শতাংশে 500 থেকে 600 গ্রাম হারে আপনি চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে যদি পুকুর শুকনা থাকে বা ভরা থাকে, অবশ্যই পুরা পুরা পুকুর চতুর্পাশ থেকে কিন্তু আপনি নেটিং করে নেবেন। নেটিং করে পরে উপরের যে ছাউনি দিয়ে দিবেন, জালের একটা ছাউনি, জালের ছাউনি দিলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পান করি আছে, বিভিন্ন ধরনের মাছরাঙা, বক, এই যত ধরনের পাখি আছে পাখি থেকে আপনি নিরাপদ থাকবেন। হ্যাঁ, এখন নার্সারি পুকুরে কতগুলো মাছ ছাড়বেন? হ্যাঁ, অনেকে 2000, 3000, 4000 পিস মাছ ছাড়তেন, কিন্তু আপনি যে মনোসেক্স তেলাপিয়া, আমাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া, এইগুলো মাছগুলো শুধু ছাড়েন প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস আপনি ছাড়তে পারবেন। কিন্তু পানির গভীরতা থাকতে হবে 3 থেকে 4 ফিট। 4 ফিট এই বাংলাদেশের যে ওয়েদার আছে, মানে এখন যে টেম্পারেচার, এই টেম্পারেচার অনুযায়ী 4 ফিট পানি থাকলে অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। হ্যাঁ, প্রতি শতাংশে আপনি 1000 থেকে 1200 পিস আপনি প্রতি শতাংশে আপনি নার্সারি পুকুরে আপনি পোনাগুলো ছাড়লেন। ছাড়ার পরে আমাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া, এই তেলাপিয়া আপনি 30 থেকে 35 দিনে আমাদের মাছগুলো এসে থাকে 30 থেকে 35টা কেজি। আমাদের তেলাপিয়া সাইজ হলো 3 থেকে 4000 পিসে কেজি। এই তেলাপিয়া সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়। কোনো প্রকার আমাদের ডেলিভারি যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা যে দেই, কোনো প্রকার সমস্যা হয় না।
আপনারা আমাদের হ্যাচারি এসে দেখে শুনে আপনি পোনাগুলো নিতে পারবেন। হ্যাঁ, নার্সারি পুকুর আপনার প্রতি শতাংশে 1200 পিস করে আপনি পোনা দিলেন, দেওয়ার পরে প্রতি শতাংশে 600 গ্রাম করে আপনি চুন প্রয়োগ করলেন। চুন প্রয়োগ করার পরে 200 গ্রাম করে আপনি জিওলাইট প্রয়োগ করবেন। জিওলাইটের পাশাপাশি ইউকা বা গ্যাসের ডোজ ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনি একটা প্রতি শতাংশে আপনি 5 মিলিগ্রাম করে আপনি জীবাণুনাশক প্রয়োগ করে দিবেন। এই ক্ষেত্রে দিলে আপনার পুকুরে যত ধরনের পোনার মধ্যে যদি ফাঙ্গাসও থাকে বা বিভিন্ন ধরনের যদি কোনো সমস্যা থাকে বা যে কোনো ধরনের সমস্যা পুকুরের সমস্যা থাকে বা যে কোনো আদার্স কোনো যদি সমস্যা থাকে, এই জীবাণুনাশক দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো আপনার পুকুর নিরাপদ মানে আপনি সমস্ত কিছু নিরাপদ। আপনি অবশ্যই জীবাণুনাশক ব্যবহার করে নেবেন। এখন শীত, এখন বর্ষাকাল, বর্ষাকালের সময় অনেকে মাছ চাষ করলে বিভিন্ন ধরনের পুকুরে জীবাণু থাকতে পারে, তার জন্য জীবাণুনাশক প্রয়োগ করে নেবেন। হ্যাঁ, আর একটা বিষয় হলো মাছ চাষি ভাইয়েরা, আপনারা মাছকে অবশ্যই তেলাপি মাছ একটা নার্সারি পুকুরের ব্যবস্থাপনা খাবার প্রয়োগ করতে পারলা অবশ্যই আমাদের যার কাছ থেকে পোনা কেনেন না কেন অবশ্যই গাইডলাইন বই দেখে পোনা কিনবেন। হ্যাঁ, আমরা পোনার পাশাপাশি একটা গাইডলাইন বই দিচ্ছি কতবেলা খাবার প্রয়োগ করবেন। হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে বই নেয় ঠিকই কিন্তু ব্যবহার করে না। কারণ হলো আপনার নার্সারি পুকুরে যদি আপনি পোনাগুলো দেন সেক্ষেত্রে আপনি 4 বেলা আপনি সঠিকভাবে খাবার প্রয়োগ করবেন। যে পরিমাণ মাছের যে খাবারের চাহিদা আছে সেই পরিমাণগুলো খাবারটা এইভাবে দিলে 30 থেকে 35 দিনে আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া 3 থেকে 4 হাজার পিসের কেজি 30 থেকে 35টায় কেজি এসে থাকে। অনেক খামারিদের আমাদের রিপোর্টের পর রিপোর্ট নেওয়ার পরে কিন্তু আমরা বলে দিছি। এবং নার্সারি পুকুরে মাছগুলো ছাড়েন 1000 থেকে 1200 পিস প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস নার্সারি পুকুরে মাছগুলো ছাড়লে এরকম রেজাল্ট আসে। অবশ্যই আমাদের প্রতিনিধি আছে, দিন দিন অন্তর অন্তরে আমাদের প্রতিনিধি আপনাদের খামারি পর্যায়ে খোঁজ খবর নিয়ে থাকে। তা আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এখান থেকে যদি আপনার পুকুরে এখন বর্ষাকাল চলতেছে, বর্ষাকাল চলমানের সময় পুকুরে প্রাকৃতিক খাবার এমনিতেই তৈরি হয়। যেহেতু আপনি নার্সারি ফিড ব্যবহার করবেন সেক্ষেত্রে প্রাকৃতিক খাবারের ডোসের কোনো প্রয়োজন নাই। অবশ্যই আপনি প্রাকৃতিক খাবার ডোসের প্রয়োজন আছে, কিন্তু আপনি যেহেতু নার্সারি ব্যবহার করবেন সেক্ষেত্রে আল্লাহর রহমতে আপনার প্রাকৃতিক খাবার এমনিতেই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি পুরাতন পুকুর এবং নতুন পুকুর হোক প্রাকৃতিক খাবারের কোনো দরকার নেই। অবশ্যই আর একটা মাছ চাষ করতে গেলে অবশ্যই মাছ চাষি যে পোনা ছাড়ার আগের দিন আপনি অবশ্যই সুমিতন ব্যবহার করবেন। প্রতি শতাংশে 5 মিলিগ্রাম করে সুমিতন ব্যবহার করার ফলে পুকুরে যত ধরনের আপনার হাঁস পোকা আছে বা বিভিন্ন ধরনের পোকামাকড় থাকতে পারে সেটা আর কি দমন হয়ে যাব। তার জন্য এইভাবে যদি পুরো ভিডিও দেখে যদি আপনি একটা নার্সারি পুকুর প্রস্তুতি করেন, আমি মনে করি, আমি আশা করি আপনি পুকুরে মাছ যা ছাড়বেন তাই পাওয়ার আশঙ্কাটা বেশি থাকবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।